গুড মর্নিং সবাইকে, আমি অনু, আবারও চলে এসেছি একটা ফ্রেশ নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে রবিবার। রবিবার মানে সব কিছু একটু লেটে লেটে চলা, কারণ সারা সপ্তাহে কাজের জন্য খুব তাড়াতাড়ি উঠতে হয়। তো রবিবারটা ইচ্ছে করে যেহেতু ছুটির দিনে একটু ল্যাদে খায়। আর তোমরা দেখেছো আমার মুখটা কেমন যেন একটা র্যাশে ভরে গেছে, কেন জানি না। ফেস ওয়াশটা চেঞ্জ করলাম তার জন্য। কী করবো একটু সাজেশান দিও তো। এটা দেখো কি সুন্দর রোদ ঝলমলে পরিবেশ, কি ভাল লাগছে না? নীল আকাশে সাদা মেঘগুলো পঞ্জিকারে পেঁজা তুলোর মতো উড়ে যাচ্ছে। আবার একটু পরে বৃষ্টি আসতেও বেশিক্ষণ লাগবে না। তো এই হলো আজকের বাইরের ওয়েদারটা। আর এই দিকটাই আমার ভাত হয়ে গেছে। আর সকালে খাওয়ার মতো ভেবেছিলাম প্রথমে মাছ ভাজবো, বাট বরমশাই বলল মাছ ভাজতে হবে না, তো ভেন্ডি আলু ভাজবো। কিন্তু আমাদের অনেকেই দেখি শুধু ভেন্ডি ভাজা, আমাদের আবার শুধু ভেন্ডি পছন্দ করে না, তার সঙ্গে আলু দিতে হয়। এদিকে বাজার থেকে নিয়ে এসছে মাছ, কাটা মাছ। আর এই দিকে দেখো অনেক রকম সবজিও নিয়ে এসছে। অনেক দিন থেকে বলছে একটা চাল কুমড়ো আনতে, তো আজকে একটা চাল কুমড়ো নিয়ে এসছে। ভীষণ দাম এই চাল কুমড়ো। নিয়ে এসছে ওল কচু, গাঁটি কচু, পটল আর ভেন্ডি। তো চলো দুপুরবেলায় ভাবছি ওল কচু দিয়েই মাছ করব আর মাছের মাথা দিয়ে চাল কুমড়োটা করব। দেখি কি করা যায়। চলো এগুলোকে এখন গুছিয়ে রাখি। বালতি জামা কাপড় ভিজিয়েছি, আজকে রবিবার ছুটির দিন, কাচাকুচি হবে। সকাল থেকে কি সুন্দর রোদ, কিন্তু এখন মেঘ, আকাশের ওয়েদার দেখুন, দেখুন কালো করে মেঘ করেছে, যখন এক্ষুনি বৃষ্টি আসবে। কি অবস্থা, এগুলো কি করে শুকাবো কি জানি।
দেখতেই পেলে একটু আগে আকাশে কি কালো করে মেঘ করেছে। আর এইদিকে তো আমি জামা কাপড় ভিজিয়ে বসেছি সকালবেলায় সুন্দর রোদ দেখে। তাই এখন টাইম কলে জল আসার সঙ্গে সঙ্গেই জামা কাপড়গুলো কেচে দিয়েছি। ভেবেছিলাম একটা শাড়ি ছিল, শাড়িটাও ধুয়ে দেবো, কিন্তু বই বরমশাই বলল অত ভালো রোদ নেই, শাড়ি ধোয়ার দরকার নেই। তাই ভাবলাম ঠিকই আছে, আজকে আর ধোবো না। শাড়িটা খুব একটা সচরাচর পরা হয় না, খুব রেয়ারই শাড়িটা পরা হয়। তো এই একটা অনুষ্ঠানে গেছিলাম কালী পুজো বাড়িতে, তো সেই পারপাসে পরেছিলাম। তো একবার পরেছি, একটু না ধুলে আমার আবার একটু মনটা কেমন খুঁতখুঁত করে, তাই ভেবেছিলাম ধুয়ে দেবো। তো যাই হোক, এখন বাকি জামা কাপড়গুলো ধুয়ে একেবারে ছাদে চলে এসেছি মেলার জন্য।
ছাদে রোদ না থাকলেও প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, দেখতেই পাচ্ছ। জামাটা মেলে আসতেই পারলাম না, তার আগে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। তো এই বাধ্য হয়ে ক্লিপ নিয়ে ছুটলাম। তো এই আমার মতো যারা ওয়ার্কিং লেডি, তারা আমার প্রবলেমগুলো খুব ভালো করে রিলেট করতে পারবে নিজেদের সাথে, কারণ সারা সপ্তাহে কাজের ব্যস্ততার জন্য কাচাকুচি করা হয়ে ওঠে না, তাই রবিবারটাই ভরসা। তাই রবিবারেও যদি এরকম কালো করে মেঘ করে বৃষ্টি আসে, তাহলে এবার বলুন আমরা কোন দিকে যাব। তো এই আমার যেহেতু আমি নতুন, তো আমার কিছু কিছু কথা হয়তো ভুলভ্রান্তি হতে পারে, অবশ্যই একটু মানিয়ে নেবেন আর আমাকে কারেকশান করে দেবেন। তো এই যে সব জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার নিচে যাব। হাওয়ায় তো সব উড়িয়েই নিয়ে যাচ্ছে। জামা কাপড় তো সব মেলা হয়ে গেল, কিন্তু আকাশে এখনও কালো মেঘ করে আছে। যাই হোক, প্রচণ্ড হাওয়ায় একটুখানি শুকালেও হবে, যাতে উড়িয়ে নিয়ে না যায় তাই ভালো করে ক্লিপ লাগিয়ে দিই। চলো এবার নিচে যাওয়া যাক।
মাছগুলোকে কত বড় বড় রিং পিস করে কাটিয়ে নিয়ে এসছে, এক একটা পিস কত বড় বড়, জানি না তোমরা ক্যামেরাতে কতটা বড় দেখতে পাচ্ছ, বাট অনেকটাই বড় রিং পিস। আমি বলেছিলাম পেটির মাছ বের করে নিয়ে আসতে। দেখো তোমরা অনেকে ভাববে না বউটা কিপটামি করছে, তা না, আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরের বউরা সবসময় ভাবে যে সবসময় তো তাদের পক্ষে এত বড় বড় মাছ কেনা সম্ভব না, তো তারা ভাবে যদি কিছুটা বাঁচিয়ে পরের দিনের জন্য রাখা যায়, সেটাই ভাবে অল টাইম। তো এই তো নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছটাতে ভালো করে। এবার এগুলোকে আমি ভেজে নেবো। তেলটা গরম হয়ে যাবে, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। কড়াইটা সে সকালে যে ইয়ে ভেজেছিলাম, ভেন্ডি ভেজেছিলাম সেই কড়াই, তাই মোটামুটি পরিষ্কারই আছে, আর ধুলাম না, সেই কড়াইতেই তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা এক এক করে ভেজে নেব। এটা কাতলা মাছের পিস।
এদিকে হাফ পিস মাথাও নিয়ে নিয়েছি এবং তাতে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। ওই যে বলেছিলাম চাল কুমড়ো দিয়ে মাথা দিয়ে করব। তো এই মাছগুলো প্রায়ই ভাজা হয়ে এসছে। অনেক বড় বড় রিং পিস করলে না ভাজতে খুব অসুবিধা হয়, তাই দুটো দুটো করেই ভাজছি। এদিকটায় সেই চাল কুমড়োটা কেটে নিয়েছি, যেন চাল কুমড়োটা বেশ কচি হয়েছে। আর এদিকে গাটি কচু আর আলু কেটে নিয়েছি। না গো, ওল কচু দিয়ে করছি না।
এই লাড্ডুগুলো হচ্ছে গণেশ পুজোর প্রসাদ। কালকে গণেশ পুজো ছিল, সবাই জানো। তো আমার বরমশাই ঘরে গণেশ পুজো করেছে। আমাদের সেভাবে মূর্তি না, ওই একটা ফটো, ফটোর সামনেই গণেশ পূজা করেছে। তোমরা হয়তো আগের অনেক ভিডিওতে দেখেছো আমার গণেশ ঠাকুরটাকে। আরও ছিল, পুজো দিয়ে খাওয়া হয়ে গেছে, বাদ বাকি তিনটে রয়েছে, তো এগুলো এখন খাওয়া হবে।
লঙ্কাগুলো এনেছে অনেকদিন হয়ে গেছে, লঙ্কার বোটা ছাড়িয়ে রাখলে আমি দেখেছি লঙ্কা অনেক দিন ভালো থাকে। তো এদিকে রান্নাটা হতে থাক, আমি ততক্ষণে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিয়ে রাখি। বোটা শুদ্ধ রাখলে লঙ্কা তাড়াতাড়ি দেখি নষ্ট হয়ে যায়। ঝটপট করে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিই। আমার সরু লঙ্কা ভালো লাগে না, আমার এই মোটা লঙ্কাগুলোই ভালো লাগে, এগুলো অনেক দিন থাকে। কিন্তু সরু লঙ্কাগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায় দেখেছি। ঝাল মনে হয় সরু লঙ্কাতে বেশি, আমার ঠিক জানা নেই, সরু লঙ্কা আমরা খুব কমই খাই, কিন্তু এই লঙ্কাগুলো বেশ ভালো, অনেক দিন থাকে। তো চলো লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিই, পুরো রান্না বান্না কমপ্লিট করে তারপর ঘর টর মুছে স্নান টান করে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো চলো। তো এই যে বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি। আজকে যেহেতু রবিবার, মাথায় শ্যাম্পুটাও করে নিলাম, রান্না বান্না সব কমপ্লিট, অনেকটাই হয়ে গেছে, দুটো কুড়ি টুড়ি বেঁচে গেছে। ব্লগটা এখানেই শেষ করছি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। তোমরা সবাই ভালো থাকবে, আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চলো টাটা, আর ফেসবুকে দেখলে ফলো করে দেবে। বাই।